Assalamu alaikum dear student. Today we will discuss about mitochondria, cells and tissues of organism. So second chapter S S C biology. চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের আজকের যে আলোচনা মাইটোকন্ড্রিয়া। মেমব্রেন বাউন্ড অর্গানিলস, অর্থাৎ কিছু কিছু অর্গানিলস আছে যাদের চারপাশে সাধারণত কোনো ধরনের মেমব্রেন থাকে না, আবার কিছু আছে যাদের মেমব্রেন থাকে। তার মধ্যে মাইটোকন্ড্রিয়া হচ্ছে একটি। In nineteen ninety eight Carl Benda first coined the term mitochondria, অর্থাৎ নাইনটিন নাইনটি এইটে কার্ল বেন্ডা প্রথমে মাইটোকন্ড্রিয়া টার্মটি আবিষ্কার করেন। This organelle plays a very important role in cellular respiration, অর্থাৎ কোষীয় শ্বসনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই mitochondria. It is surrounded by a double layered membrane which is composed of phospholipid and protein. সাধারণত যে মাইটোকন্ড্রিয়া থাকে সেটা হচ্ছে দ্বি স্তর বিশিষ্ট, আর এই দ্বি স্তরে যদি কেমিক্যাল কম্পোজিশনের কথা বলি সেটা হচ্ছে phospholipid and protein. The inner membrane has infoldings called cristae, অর্থাৎ যে ইনার ফোল্ডিংটা থাকে, যে সরি যে ইনার সেল অথবা ইনার ইনার লেয়ার থাকে বা মেমব্রেন থাকে, এই যে ইনার লেয়ারগুলো সাধারণত কতগুলো ফোল্ডিংস, যার অর্থ হচ্ছে যে ভাঁজ করা থাকে, ভাঁজগুলোকে বলা হয় ক্রিস্টি। আর দেখো ক্রিস্টির গায়ে যে ক্ষুদ্র ক্ষুদ্র গোলাকার, যেমন কালো করে যেগুলো থাকে এর নাম হচ্ছে অক্সিসোম। যেমন these foldings are studded with small rounded bodies known as oxysomes. এই যে কালো কালো গোলাকার এগুলো বলা হয় অক্সিসোম। Are the oxysomes contains enzymes, আর অক্সিসোমের মধ্যে থাকে enzyme. The space enclosed by the inner membrane is called বা is the matrix, অর্থাৎ ম্যাট্রিক্সটা হচ্ছে এই যে ইনার লেয়ার থাকে, একটাই কিন্তু ইনার লেয়ার থাকে, অর্থাৎ ইনার লেয়ারটা একটু ভাঁজ করা থাকে আর কি, যেভাবে ভাঁজ করা থাকে তো মাঝখানে একটা খালি জায়গা তৈরি হয়, আর ওই খালি জায়গার নাম হচ্ছে ম্যাট্রিক্স। আর এই ম্যাট্রিক্সে থাকে এনজাইম, মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়াল ডিএনএ, অর্থাৎ একে বলে M D N A, ribosome, ions and small molecules থাকে সাধারণত কি ম্যাট্রিক্সে থাকে। তবে এখন যদি বলি অক্সিসোম কার অংশ, অক্সিসোম হচ্ছে মূলত যে ইনার যে মেমব্রেনটা থাকে বা ক্রিস্টির অংশ হচ্ছে কি, ক্রিস্টির অংশ হচ্ছে কি অক্সিসোম, অথবা ইনার মেমব্রেনের অংশ হচ্ছে কি অক্সিসোম। এখন যদি আমরা জানি যে the main function of the mitochondria is to help the organism in cellular respiration, অর্থাৎ তার মেন কাজই হচ্ছে, মাইটোকন্ড্রিয়ার মেন কাজই হচ্ছে যখন কোষীয় শ্বসন ক্রিয়েট হয় তখন সাধারণত জীবের মধ্যে বা জীবকোষের মধ্যে শক্তি উৎপাদন করা তার মেন কাজ। You will later learn that the process of respiration has four stages, অর্থাৎ সাধারণত রেসপিরেশন মানে হচ্ছে তোমার শ্বসনের চারটে স্টেপ থাকে, glycolysis, acetyl CoA information sorry acetyl CoA formation, the Krebs cycle and electron transport system. অর্থাৎ রেসপিরেশন সাধারণত চারটে স্টেজ থাকে, আর চারটে স্টেজ সম্পর্কে তোমরা ইন ডিটেলসে জানবা মানে সামনের যে অধ্যায়টা থাকবে। So the uh, reactions of the first phase, uh, example glycolysis, don't occur in mitochondria. সাধারণত Reaction, the reaction of the first phase, যেমন গ্লাইকোলাইসিস হচ্ছে সাধারণত যে চারটা ফেজ থাকে তার মধ্যে এক নাম্বার প্রথম পর্যায়, সেখানে সাধারণত মাইটোকন্ড্রিয়ার কোনো উপস্থিতি বা মাইটোকন্ড্রিয়ার কোনো প্রয়োজন পড়ে না। So, but the reactions of the second and most important Krebs cycle stages are performed in mitochondria. সাধারণত মাইটোকন্ড্রিয়ার যে গুরুত্বটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বা গুরুত্ব সেটা হচ্ছে ক্রেবস সাইকেল স্টেজেসগুলোতে, মানে দুইটা স্টেজেস সবচেয়ে বেশি, মানে সরি দুইটা স্কেল বলতে ক্রেবস সাইকেলের যে স্টেজেসগুলো আছে এগুলোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা কি ফ্যাক্টরস হিসেবে কাজ করে mitochondria. As all the necessary enzymes are present, সাধারণত মাইটোকন্ড্রিয়া সব ধরনের এনজাইম থাকে, যার কারণে ক্রেবস সাইকেলগুলোতে এই এনজাইমগুলো যথেষ্ট পরিমাণে হেল্প করে বা সাপোর্ট করে। তবে এই সম্পর্কে তোমরা মানে সাইটটার যে স্টেজেস থাকে রেসপিরেশন বা শ্বসন যে অধ্যায়টা আছে ওই অধ্যায় তোমরা খুব ডিটেলসে জানবে। Maximum energy is produce in Krebs cycle. সাধারণত যে শক্তি উৎপাদন করে আমরা জানি the power sell বলা হয় সাধারণত মাইটোকন্ড্রিয়াতে, আর সবচেয়ে বেশি এনার্জি প্রডিউস হয় ক্রেবস সাইকেলে। So Krebs, uh, this is a way a mitochondria, mitochondrion is called the powerhouse of a cell. অর্থাৎ একটা সেল পাওয়ার হাউস বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। দেখো মাইটোকন্ড্রিয়া আর মাইটোকন্ড্রিয়ান, মাইটোকন্ড্রিয়ন, মাইটোকন্ড্রিয়ন হচ্ছে সাধারণত সিঙ্গুলার টার্ম আর প্লুরাল টার্ম হচ্ছে মাইটোকন্ড্রিয়া। যখন আমরা মাইটোকন্ড্রিয়া অর্থাৎ আ বলবো যে কোনো ইয়াতে, যেমন অর্গানিলস, অর্গান মানে অর্গান, তো এক্ষেত্রে যখন অর্গানি বলবো তখন অনেকগুলা সাধারণত অর্গানসের কথা বলা হয়, অর্থাৎ প্লুরাল হয় তখন। যাই হোক, দেন আমরা জানো an organism uses this energy to perform different function. সাধারণত বিভিন্ন ধরনের কাজকর্ম, বিশেষ করে দেহের যে জৈবিক কার্য কার্য বলে দিই বা কার্যাবলী সাধারণত সম্পূর্ণ করতে শক্তির প্রয়োজন হয়, আর এই শক্তির উৎস হচ্ছে মূলত কি mitochondria. With some exceptions mitochondria are found all in all plant cell and animal cell. কিছু মানে এক্সেপশন ছাড়া সব ধরনের প্রাণী টিস্যুতে মানে প্রাণী কোষে এবং উদ্ভিদ কোষে সাধারণত মাইটোকন্ড্রিয়া থাকে। Mitochondria sorry mitochondria are not present in prokaryotic cells, অর্থাৎ প্রোক্যারিওটিক সেলে সাধারণত মাইটোকন্ড্রিয়া থাকে না, যেটা তোমরা আমি প্রোক্যারিওটিক প্রোক্যারিওটিক সেলে সাধারণত অ্যাবসেন্ট আর প্রেজেন্ট সম্পর্কে অর্গানিকগুলো থাকে এগুলো সম্পর্কে তোমাকে ধারণা দিয়েছে। তোমরা যদি না বুঝে থাকো তাহলে তোমরা পূর্বের ক্লাসটা করতে পারো। Some eukaryotic cells, for example protozoa like Trichomonas আর মনোসার্কোমোনেডেস ইত্যাদি বা ইটিসি, এগুলোতে সাধারণত যে ইউক্যারিওটিক সেল এগুলোতে সাধারণত থাকে না, don't contain mitochondria, অর্থাৎ এই ধরনের সেলগুলোর সাধারণত মাইটোকন্ড্রিয়া থাকে না। ইউক্যারিওটিক যে কোষগুলো আছে এগুলো সাধারণত থাকে না mitochondria. It can be assumed that in course of history of evolution mitochondria or its previous form somehow entered eukaryotic cells and then become a permanent organelles of the cell. অর্থাৎ ইউক্যারিওটিক সেলের ক্ষেত্রে সাধারণত মানে একটা গঠনের পূর্বের গঠনে যখন সাধারণত মানে এই পূর্বের গঠনটা বলতে সাধারণত প্রোক্যারিওটিক সেলের কথা বলা হয়। যখন প্রোক্যারিওটিক সেলের সাধারণত মাইটোকন্ড্রিয়া থাকে না, অনেকে মনে করে যে মাইটোকন্ড্রিয়া যখন সাধারণত ইউক্যারিওটিক সেল প্রোক্যারিওটিক সেল থেকে যখন ইউক্যারিওটিক সেল প্রবেশ করে তখনই এটাকে সাধারণত আমরা একটা পার্মানেন্ট হিসেবে ধরে নেওয়া হয় আর কি, অনেকে সাধারণত ধারণা দিচ্ছে। From the data collected so far this explanation seems to be acceptable, অর্থাৎ এই কালেকশনটা আসলে মানে যথেষ্ট পরিমাণ এটা নিয়ে সাধারণত সংশয় আছে, তবুও এক্সপ্লেনেশনটা অনেকে মনে করে অ্যাকসেপ্টেবল। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে মাইটোকন্ড্রিয়ার গঠনটা কি, ক্রিস্টি কি, অক্সিসোম কি। আর আরেকটা কথা সেটা হচ্ছে কি, বললাম না যে ডাবল লেয়ার থাকে, অর্থাৎ আউটার মেমব্রেন থাকে আর একটা হচ্ছে ইনার মেমব্রেন থাকে, যেগুলো বলে ইনার মেমব্রেন থাকে, দেন হচ্ছে ডিএনএ থাকে সাধারণত হচ্ছে এই যে মাইটোকন্ড্রিয়াল ডিএনএ, যাকে বলে এমডিএনএ। যাই হোক, এই চিত্রটা তোমাদের অবশ্যই জানা প্রয়োজন বা দেখা প্রয়োজন আসলে কোনটার নাম কি, আসলে ম্যাট্রিক্সটা আসলে কি। ম্যাট্রিক্সটা হচ্ছে একটা স্পেস, এটা মনে রাখিও, ম্যাট্রিক্স হচ্ছে একটা স্পেস, এটার কোনো কোনো ধরনের মানে কেমিক্যাল কম্পোনেন্ট না, ম্যাট্রিক্স হচ্ছে একটা স্পেস। আশা করি তোমরা বুঝছো যে আমি কি বোঝাতে চেয়েছি বা মাইটোকন্ড্রিয়া সম্পর্কে। সো তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবা আর প্লে আইকনটা অল করে দিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।